এক সুরে আজ উঠেছে স্লোগান, আমরা ফুলতলির, শান্তশিষ্ট প্রয়োজনে তবু ময়দানে অস্থির। মহামিলনের মহাবিজয়ের দুয়ার খুলেছি ভাই, এসো এক হয়ে তরুণ কাফেলা মদিনার টানে ধাই। বদর বিজয়ী সৈনিকদের রুখবে সাধ্য কার, হৃদয়ে যাদের অক্ষত প্রেম রাসুলে মুস্তাফার। ভেঙে জুলমাত সোনালি প্রভাত আনবো করেছি পণ, তালামীয মানে মৃত্যুঞ্জয়ী বীরের সম্মিলন। তালামীয মানে আঁধার থেকে আলোর পথে আসা, তালামীয মানে মিথ্যা ছেড়ে সত্যকে ভালোবাসা। এসো হে তরুণ, প্রাণ খুলে গাই চিরমুক্তির গান, মুসলমানের শৌর্য বীর্য দেখুক কুল ইনসান। বলি পরিচয় মোরা দুর্জয় সৈন্য ফুলতলির, তালামীয মানে স্বপ্নময় এক বিপ্লব ধরনীর। তালামীয মানে পীর আউলিয়ার স্বপ্ন কারখানা, হুব্বে রাসূল সম্বল করে ছাড়িয়েছি সীমানা। রাসূলে খুদার দ্বীনের জন্য তুচ্ছ লক্ষ প্রাণ, তালামীয মানে মদিনাওয়ালার শাশ্বত অভিযান।